আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, যারা আজকের আমার এই ভিডিওটা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে জানিয়ে দেব দেশি মুরগির রেট কত। আজকে আজকে দেশি মুরগির রেটটা টোটালি বত্রিশ টাকা। সারা বাংলাদেশ আমরা বত্রিশ টাকায় দেশি মুরগির বাচ্চা ডেলিভারি দিচ্ছি। আর যদি কেউ প্রয়োজন মনে করেন যে না আইসা দেখে নেবেন, হ্যাঁ নিতে পারেন। দেশি মুরগির বর্তমান বাজার, বড় মুরগির যে বাজার চলতেছে সেই প্রেক্ষিতে এখন মুরগির দামের বাচ্চা বাচ্চার দামটা একটু কম রেটে দিচ্ছি, কারণ বাচ্চা বর্তমান বাজার মোটামুটি মানে সন্তুষ্টজনক যে দামটা থাকে সে দামটা নাই। কীরকম সেটা চারশো পঞ্চাশ টাকা কেজি যে আমরা বড় মুরগিগুলো বিক্রি করে থাকি, সে দামটা কিন্তু অলরেডি তিনশো পঞ্চাশ টাকা কেজিতে চলে আসছে। তো চিন্তা করলাম যে বাচ্চার দামটা একটু কমানো দরকার, সেই সুবাদে বাচ্চার দামটা একটু কমায় দিলাম বত্রিশ টাকা পিস। বত্রিশ টাকা পিস পিওর দেশি মুরগি বাচ্চারা নিতে পারতেছে। আপনার বাড়ি যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকে, আপনি আমাদের কাছে আসবেন বা আমাদের ফোন দিবেন, বাসে বা বিভিন্ন মাধ্যমে যদি পরিমাণে বেশি হয় তাহলে আমরা যাই দিয়ে আসবো ইনশাল্লাহ। আর কম হলে বাসে আমাদের টাকা বাড়ায় দিবেন, বাসের মাধ্যমে পাঠাই দিব, বাসের ড্রাইভার বা হেল্পারের নাম্বার দিয়ে দেবো, ওদের সাথে কথা বলবেন। কথা বলবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে মালটা রিসিভ করবো, আর ওই জায়গায় মালটা নামাই দিবে। আমাদের কাছ থেকে আলাদা গাইডলাইন পাবেন, সেটা হলো এই একটা পেপার দেখেন, এই একটা পেপার, এই একটা পেপারেতে সব কিছু লেখা আছে। যেমন বাচ্চা আসার পর প্রথম আট ঘন্টা কি খাওয়াবেন, তারপরে মনে করেন আট ঘন্টা থেকে চার দিন পর্যন্ত কি মেডিসিন চলবে এটা আছে, এবং পঞ্চম দিন থেকে ভ্যাকসিন সহ অষ্টম দিন পর্যন্ত কি চলবে, এইভাবে টোটাল পঁচাত্তর দিন পর্যন্ত আপনি কিভাবে মুরগি পালবেন এই সব বিস্তারিত আমাদের এই কাগজটাতে দেওয়া আছে। এই কাগজটা দিয়ে দিব, এটার জন্য আপনি হয়তো মুরগি পালতে একদম সহজ হবে। মনে করেন যে এই কাগজটা মোটামুটি হ্যাঁ ডাক্তার, একটা ডাক্তার সঙ্গে দিয়ে দিলাম, একটা ডাক্তার সঙ্গে দিয়ে দিলাম কী কারণে, সেটা পঁচাত্তর দিন পর্যন্ত পালবেন, কখন কীভাবে পালবেন, কখন কোন মেডিসিন দিবেন বিস্তারিত এখানে দেওয়া আছে। আর বিশেষ করে যারা টোটালি নতুন, পারলে আমাদের কাছে আসবেন, আইসে দেখে বুঝছে, তারপরে আমাদের ব্রুডিং ব্যবস্থাপনাগুলো দেখবেন, আমাদের কীভাবে প্রয়োগ করি বিস্তারিত সব কিছু দেখে বুঝে নিলে আরও সহজ হবে। আর এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে কোন কোন বয়সের পাবেন, সেটা একদিন বয়সের, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস। যদি কেউ বলে যে রানিং ডিম পাড়া মুরগি লাগবে, হ্যাঁ রানিং ডিম পাড়া মুরগি সহ আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং কি বীজ ডিম যেটা বাচ্চা ফোটানোর জন্য লাগে, সেটা বীজ ডিম একদম সুলভ মূল্যে আমাদের কাছে নিতে পারবেন। সেই সাথে ইনকিউবেটর, ডিম ফুটানো মেশিন একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার ক্যাপাসিটি যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে ইনকিউবেটরগুলো নিতে পারবেন। আমরা ইনকিউবেটরে পূর্ণাঙ্গ সাপোর্ট দিয়ে থাকি এবং কি আমি আপনার সব কিছু বোঝাই দিব এবং বাড়িতে যাই সেট করে দেবো এবং এক দুই হ্যাচিং পর্যন্ত আপনি কিভাবে বাচ্চারা বের করবেন সে বিস্তারিত আমি দেখাই দিয়ে আসবো। আর আমার পিছে দেখতেছেন এই মেডিসিনগুলো, মেডিসিনের টোটালি সব দেশি মুরগির যে বিভিন্ন বয়সে বিভিন্ন মেডিসিনগুলো প্রয়োগ করি, তার বিষয়ে যদি কারোর জানা শোনার প্রয়োজন হয় যে আসলে কোন মেডিসিনটা কী দাম বা কোন মেডিসিনটা কি কাজ করে এবং কি কোন মেডিসিনটা কখন প্রয়োগ করতে হবে, কোন রোগের জন্য কি মেডিসিন, বিস্তারিত তথ্য আমার কাছ থেকে জানতে পারবেন। আর মুরগি পালবেন মোটামুটিভাবে আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন, আমাকে ফোন দিলে আমি আপনাকে বলে দেবো অমুক মেডিসিন দেন, অমুক মেডিসিন ভালো কাজ করবে। আপনার রোগের লক্ষণ, রোগের মুরগির কী লক্ষণগুলো হয়েছে আমাকে ফোন দেবেন, ইনশাআল্লাহ আমি বলে দেবো যে আপনার মুরগি এই লক্ষণ হয়েছে, এই মেডিসিনটা দেন, এই সাপোর্টটা পাবেন। এটা সবচেয়ে বড় সাপোর্ট। বাচ্চা যেখান থেকেই নেন আপনার সাপোর্ট দেওয়ার কেউ নাই। আর আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন, একটা লিস্ট দিয়ে দেবো, লিস্ট একটা লিস্ট দিয়ে দেবো এবং কি আমরা পূর্ণাঙ্গ সাপোর্ট দিয়ে দেবো কীভাবে পালবেন, এটা নিশ্চয়তা পাবেন। যাই হোক, দেশি মুরগি বাচ্চাটা আজকে বর্তমানে বিক্রি করতেছি বত্রিশ টাকা পিস। যদি কারো লাগে এক দুই হাজার পাঁচ হাজার পিস আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ পাঠাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।